এখন আমরা আবার সিনেমা দেখতে যাচ্ছি মুঞ্জিয়া, যেটা একটা ভূতের সিনেমা, হরর ফিল্ম। আর হরর ফিল্ম আমাকে খুব ভালো লাগে। আমার বউয়ের কাছ থেকে শিখেছি কীভাবে ভূতের বই দেখতে হয়। যাই হোক, তো এটা শো আছে হচ্ছে লাস্ট ডে লাস্ট শো, 3:30। ওটা যেরকম দেখলাম ফার্স্ট ডে ফার্স্ট শো, এটা হচ্ছে লাস্ট ডে লাস্ট শো। চলো দেখা যাক। এখন বাজে 3টা 20। আজকের দিনটা আমরা সিনেমা দেখে কাটিয়ে দিলাম। চিয়ার্স। এটা আমাদের কাছে নর্মাল ব্যাপার আর কি, এরকম কত দিন আমরা পার করেছি। এখন আমরা দ্বিতীয় স্ক্রিনে যাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা সেই সিনেমা। শুরু হয়ে গেছে নাকি? তো
আমি শুধু এটা জানি যে আমি চৈতিকে ঠকাতে পারবো না। আবার পাশাপাশি এটাও ঠিক আমি তোমাকেও ঠকাতে পারছি না।
শুরু হয়নি এখন।
ওকে ঠকাস না।
Our deal was a mistake.
Screen 2।
Terrible mistake.
ট্রুথের ভাগ শেষ, এবার ডেয়ার।
সব থেকে বেস্ট সিট যদি হয়ে থাকে সেটা হচ্ছে 7 আর 8, যেটা তোমাদের আমি দেখাচ্ছি এখন।
মিথ্যে দিয়ে সত্যি ছোঁয়ার গল্প।
এই সিট দুটো, এর থেকে বেস্ট সিট কিছু নেই। 7, 8 আমার মতে। চল দাঁড়া, সিনেমা এখন শুরু হচ্ছে। মুঞ্জিয়া। ওই লোক নিচে বাইরে আছে। চল, বাস এখন শুরু হবে। কালকে সিনেমাটা ভালো লাগবে না। এখন আমি মুঞ্জিয়া দেখছি, যেটা ওর থেকে অনেক বেটার। যাই হোক, বাকি রিভিউটা আমি পরে বলছি। কালকে রিভিউ 10-এ 6 কিংবা 5.5। আর মুঞ্জিয়া এখনও অবধি হাফ টাইম হলো, বাকিটা আমি পরে জানাচ্ছি।
মুঞ্জিয়া সিনেমার রেটিং আমার মতে 10-এ 8.5, তোমরা দেখতে পারো।
ফাইনালি বান্টি বাইক নিচ্ছে, আমরা এখন বেরোচ্ছি কল্যাণী এসভিএফ থেকে।
পরপর দুটো সিনেমা দেখলাম আমরা, দিনটা খুব ভালোই কাটলো, এরকম আরও কাটবে।
प्रमाण दो मुझे, प्रमाण दो मुझे।
আজকে এই দুটো মুভি দেখলাম। প্রথমটা ছিল কালকি, যেটা 3Dতে দেখেছি, যেটার টিকিট প্রাইস ছিল 210 টাকা করে। আর পরেরটা ছিল মুঞ্জিয়া, যেটা 3:30 থেকে শো ছিল, এটার টিকিট মূল্য ছিল 130 টাকা করে। কালকির যে 3D এফেক্টটা ছিল সেটা দারুণ অসাধারণ ছিল, তবে স্টোরি ভালো ছিল না। মুঞ্জিয়াটা ভালো ছিল।